সবাইকে আসসালামু আলাইকুম। আমরা দেখেন থাকি কই, ওই যে নতুন ক্যাম্পে চলে আসছি। এই যে প্রবাসীরা দেখেন এই যে রোদের মধ্যে কিভাবে কাজ করে, এই যে দেখতে পারতেছেন, এ হলো প্রবাসীরা কাজ। দেখতে পারতেছেন এই যে কাজ করতেছে, রাস্তার কাজ করতেছে রোদের রোদের মধ্যে অনেক রোদ। সৌদি আরবের রোদের তাপমাত্রা তো জানেনই আপনারা সবাই, কি কমো কতটুক তাপমাত্রা আছে এটা তো আপনারা বল বিশ্বে সবাই জানে যে সৌদি আরবে তাপমাত্রা কিছু কিছু কান্ট্রির মধ্যে তাপমাত্রা অনেক বেশি থাকে। এরা দেখতেছেন মেইন রোড, আমরা চলে আসলাম। এই দেখেন কত সুন্দর সুন্দর রাস্তা, মাঝখানে খেজুর, খেজুরের গাছ দেখতে পাচ্ছেন। আমার বন্ধু ওই যে একটা যাইতেছে সবুজ। আর এটি হচ্ছে আমরা এই ক্যামেরা পড়ে গেছে আবাসিক জায়গার মধ্যে পড়ে গেছে, মানে বেশি সৌদিয়ান লোকেরা বসবাস করে বেশি, কারণ এই সাইডটার মধ্যে সৌদিয়ান লোক পড়ে গেছে বেশি, ফ্যামিলি নিয়ে থাকে। এই যে এটা হচ্ছে ফ্যামিলি বাসা, দেখতে পারতেছেন ফ্যামিলি বাসা, অনেক ভালো লাগে দেখতে পারতেছেন, অনেক সুন্দর সুন্দর। আর এদিকে অনেক ভালো লাগছে ঘুরে ঘুরে। আজকা বাইরে হইলাম প্রথম, বাসাতে উঠছি পরশু দিন। দেখেন কি সুন্দর সুন্দর গাছ গাছালি, এখানে মরুভূমির মধ্যে গাছ কমই হয়, কারণ এই যে বেকু, এটি আমার বাসার সামনেতে দেখা যায়, অনেক বড় বড় বেকু এক্সকেভেটর। মরুভূমির মধ্যে গাছ কম হয়, গাছের যত্ন নিলে পানি দিলে হয়তো গাছ হয়, নাইলে হয় না।
আমরা থাকি আমরা ইয়ে দাম্মামে, দাম্মাম ওই স্টেডিয়াম, দাম্মাম স্টেডিয়াম আছে, পরে দাম্মাম এয়ারপোর্ট এর সাথে আমরা থাকি, বেশি দূরে যাওয়া লাগে না। এয়ারপোর্ট উঠলে এয়ারপোর্টের থেকে কাছে আমরা থাকি, একদম কাছে। এই এয়ারপোর্টে কয়টা ভাড়া রে?
এয়ারপোর্ট ওই ওই রোড থেকে কিন্তু ভাড়া কম, দশ টাকা না পনেরো টাকা, দশ টাকা।
হ্যাঁ,
আমরা রং সাইডে বসি, দশ টাকা ভাড়া,
তো ভাড়াও তো বেশি না। হ্যাঁ, দশ পাঁচ টাকা নিবো। হ্যাঁ,
পাঁচ টাকা দশটা তো নিবই।
দশ টাকাই। হ্যাঁ,
দাম্মাম তা ওই ওইদিকে হলো আটচল্লিশ কিলোমিটার, আর এনতে তা উল্টে দিকে
কিন্তু তো কাছে অনেকটা,
ওই যে ওই মেন রোড থেকে সোজা কাছে কি ওই ভিতর আমাকে ভিতরে ঢুকেছে খবর নিয়ে এসে না।
আর ভিতরে ঢুকছি।
হ্যাঁ, এয়ারপোর্ট ওই দুই কোনায় ওই দিকে, আর আমার নিয়ে সেই দিকে। ওই গাড়ি এলা ঘুরে ঘুরে লেগে দেরি হয়, সোজা গেলে তো দেরি হয়।
এই যে এটা বোধ হয় বাড়ি ঘর করবো মনে হয়। হ্যাঁ, এই জায়গাটা বিশাল জায়গা, বাড়ি করবো না কি প্রতিষ্ঠানই করে নাকি?
খালতো ভাই আইবো না, তো খালতো ভাই এলো না,
না, ওর মাংকি স্লাইড লাগবো।
ওই আগে কোনো কোম্পানি বাস
কত সুন্দর সুন্দর বাস এনো, এনো বাসের মাধ্যমে না করলে এনো তো বাংলাদেশে তো ই থাকে, ওই যে গেটের মধ্যে লুক থাকে, এনো গেটের মধ্যে লুক থাকা লাগে না।
বিমান
হ্যাঁ, অটো অটো অফ করে দেয় ড্রাইভারের হাতেই সব। ড্রাইভার একটা ড্রাইভারই একটা গাড়ির মধ্যে সব।
হ্যালো
কত সুন্দর সুন্দর জায়গা।
ভাই, এই যে আমাকে এই যে বাসা, এই যে পানি ট্যাঙ্কি,
সবাইকে ধন্যবাদ। ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে,
মাটি।
সবকিছু দেখানি হইলো। সবাইকে ধন্যবাদ।